আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফের ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব ছাড়ার হুঁশিয়ারি। আলোচনা অব্যাহত রাখতে হলে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে, জানিয়েছেন ইরান। ইসরায়েলের আগ্রাসনের খবর পড়ার মধ্যে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা। ইরানে ইসরায়েলের আক্রমণ সমগ্র অঞ্চলে ঝুঁকির মধ্যে ফেলছে, জানিয়েছেন পুতিনকে এরদোয়ান। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে জরুরি বৈঠক ডেকেছে আইএইএ। ইরান ইসরায়েল সংঘাত, দক্ষিণ চীন সাগর ছেড়ে মধ্যপ্রাচ্যের পথে মার্কিন বিমানবাহী রণতরী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ফের ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব ছাড়ার হুঁশিয়ারি। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তর অঞ্চলে বহু এলাকায় সাইরেন বেজে উঠছে বলে জানিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনীর বিবৃতির বরাত দিয়ে আল জাজিরা জানায়, হামলার সতর্কতা জারি করা হয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছে। সাধারণ জনগণকে আশ্রয় কেন্দ্রে চলে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। এদিকে ইসরায়েলের তেল আবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। আল জাজিরার খবরে এ কথা বলা হয়। এর আগে ইরানের রাজধানী তেহরানের একটি বড় এলাকার বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিবিসি বাংলায় আইডিএফ এর মুখপাত্র আভিচাই আদাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের সাবেক টুইটার দেয়া পোস্টে বলেন, আগামী ঘণ্টাগুলিতেও আমরা তেহরানের এই এলাকায় অভিযান চালাবো। আলোচনা অব্যাহত রাখতে হলে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে, জানিয়েছেন ইরান। পরমাণু বিষয়ক আলোচনা অব্যাহত রাখতে হলে মার্কিন যুক্তরাষ্ট্রকে আগে ইসরায়েলি হামলা নিন্দা জানাতে হবে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। গতকাল যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হওয়ার কথা থাকলেও ইরান সেটি বাতিল করে। ইরান বলছে, বর্তমান পরিস্থিতিতে আলোচনা চালিয়ে যাওয়া অর্থহীন, কেননা ইসরায়েলি হামলার পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র হাত রয়েছে বলে মনে করেন দেশটির নেতারা। বাঘাই আরও বলেন, ইরান সবসময় জোর দিয়ে বলে আসছে তার পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ।
কিন্তু ইসরায়েল সেটি প্রত্যাখ্যান করেছে। এখন ইরানের পার্লামেন্ট পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়ার সিদ্ধান্ত নিলে সেটি অবশ্যই পালন করা হবে বলে হুঁশিয়ার করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, সূত্র বিবিসি বাংলা। ইসরায়েলের আগ্রাসনের খবর পড়ার মধ্যে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের হামলা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলের আগ্রাসনের খবর পড়ছিলেন উপস্থাপিকা। এমন সময় সেখানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় ক্ষতিগ্রস্ত ভবনের ধ্বংসস্তূপ ওই উপস্থাপিকার মাথার উপর পড়তে শুরু করলে তিনি সেখান থেকে সরে যান। আজ সোমবার ইরানের রাজধানী তেহরানে ইসলামিক রিপাবলিক অফ ইরান ব্রডকাস্টিংয়ের আইআরআইবি ভবনে এ হামলা হয়। হামলার সময় একটি ভিডিও শেয়ার করেছে রাষ্ট্রীয় টেলিভিশন। ভিডিওতে ওই নারী উপস্থাপিকাকে খবর পড়তে দেখা যায়। ওই উপস্থাপিকার নাম সাহার ইমামি। তিনি ইরানের সবচেয়ে খ্যাতিমান সংবাদ পাঠকের একজন। হামলার কয়েক মুহূর্ত আগে ইমামি বলেছিলেন, শুনুন, আপনারা যা শুনছেন তা হলো আক্রমণকারীর শব্দ। আপনারা সত্যের উপর আগ্রাসনকারীর হামলার শব্দ শুনছেন। এর মধ্যে টেলিভিশনে বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায়, সেই সঙ্গে সংবাদ পাঠকার উপর ধ্বংসাবশেষ উড়ে আসতে থাকে। তখন তিনি চেয়ার ছেড়ে উঠে যান। এই হামলায় কিছুক্ষণের জন্য টেলিভিশনটির সম্প্রচার বন্ধ হয়ে যায়। পরে পুনরায় সম্প্রচার শুরু হয়েছে। হামলায় ক্ষয়ক্ষতি ও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ হুমকি দিয়ে বলেছিলেন, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও অদৃশ্য হতে যাচ্ছে। ইরানে ইসরায়েলের আক্রমণ সমগ্র অঞ্চলকে ঝুঁকির মধ্যে ফেলেছে বলেছেন পুতিনকে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোনে বলেছেন, ইরানে আক্রমণ করে সহিংসতার সর্বশেষ ঘটনা ঘটিয়ে ইসরায়েল সমগ্র অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছে। সোমবার 16 জুন এক প্রতিবেদনে রুশ বার্তা সংস্থা তাস বলেছে, এই নেতার ফোনালাপের পর তুর্কি প্রশাসন এ তথ্য জানিয়েছে। প্রেসিডেন্টের অফিসের এক বিবৃতিতে বলা হয়েছে, এরদোয়ান বলেছেন যে ইরানের উপর ইসরায়েলের আক্রমণের ফলে সৃষ্ট সহিংসতা সমগ্র অঞ্চলের নিরাপত্তাকে বিপন্ন করে তোলে এবং নেতানিয়াহু সরকারের আইনহীন অবস্থান আন্তর্জাতিক ব্যবস্থার জন্য স্পষ্ট হুমকি। তিনি আরও উল্লেখ করেছেন, এই অঞ্চলটি আর কোনো যুদ্ধের হতে দিতে পারি না। বিবৃতি অনুসারে এরদোয়ান জোর দিয়ে বলেছেন, ইরানের উপর ইসরায়েলের আক্রমণ গাজায় গণহত্যা থেকে মনোযোগ সরাতে পারবে না। একতরফা পদক্ষেপের মাধ্যমে ইসরায়েল এই অঞ্চলে একটি নতুন বাস্তবতা চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে।
এরদোয়ান এমন প্রকট সম্ভাবনা সম্পর্কেও সতর্ক করেছেন। 13 Jun রাতের বেলায় ইসরায়েল ইরানের মাটিতে আক্রমণ শুরু করে ইরান 24 ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক হামলা চালায়। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে জরুরি বৈঠক ডেকেছে আইএইএ। ইসরায়েলের সামরিক হামলার পরিণতি নিয়ে আলোচনা করতে জরুরি পরিবেশনে বসেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিচালনা পরিষদ। সোমবার অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএ এর সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকের অনুরোধ জানিয়েছিল ইরান, পরে রাশিয়া, চীন ও ভেনেজুয়েলা এতে সমর্থন দেয়। শুরুতে ইরান সাপ্তাহিক ছুটির দিনে ইসরায়েলি হামলা নিন্দা জানাতে একটি প্রস্তাব পেশ করতে চেয়েছিল, কিন্তু কূটনৈতিক সূত্রগুলো বলেছে ওই প্রস্তাব সংখ্যাগরিষ্ঠ সমর্থন পাবে না। ফলে ইরান একটি সাধারণ বিবৃতি সামনে আনবে যাতে ইসরায়েলের কার্যকলাপের নিন্দা অন্তর্ভুক্ত থাকবে। এই জরুরি বৈঠক হচ্ছে এমন এক সময় যখন ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এর মধ্যে ইরানের নাতানজ ও ফোরদিতে পারমাণবিক স্থাপনায় আঘাত এনেছে ইসরায়েল। ফোরদিতে পারমাণবিক স্থাপনায় আঘাত এনেছে ইসরায়েল। নন প্রলিফেরেশন চুক্তির এনপিটি অধীনে পারমাণবিক উদ্বেগ মোকাবেলায় সামরিক পদক্ষেপ কখনো গ্রহণযোগ্য উপায় নয়। ইরান জোর দিচ্ছে আন্তর্জাতিক মহল ও আইএ এর পরিচালনা পরিষদ যেন এই হামলার নিন্দা করে। ইরান ইসরায়েলের সংঘাত দক্ষিণ চীন সাগর ছেড়ে মধ্যপ্রাচ্যের পথে মার্কিন বিমানবাহী রণতরী। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মধ্যে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস লিমিটস। জাহাজের গতিপথ শনাক্তকারী ওয়েবসাইট মেরিন ট্রাফিকের তথ্য অনুযায়ী আজ সোমবার সকালে মার্কিন এই রণতরী দক্ষিণ চীন সাগর ত্যাগ করে পশ্চিম দিকে যাত্রা করেছে।